মুগ্ধ, তুমি কি জানো প্রতিটি বাঙালি প্রাণের সাথে তুমি মিলেমিশে একাকার হয়ে গেছো? তুমি কি জানো প্রতিটি বৃষ্টির ফোঁটা তোমার নাম করে ঝরছে? তুমি কি জানো প্রতিটি অশ্রুসিক্ত চক্ষু তোমার জন্য ঝরছে? প্রতিটি তৃষ্ণার্ত প্রাণ তোমাকেই চাইছে। পানি লাগবে কারো? পানি, পানি। সমুদ্রের অথৈ জলও তোমার পানে চেয়ে আছে। তুমি চলে গেলে, দিয়ে গেলে অযুত কোটি মুগ্ধ। ঘাতকের বুলেট তোমাকে নিশ্চিহ্ন করতে পারেনি। তোমার মুগ্ধতায় ছেয়ে গেছে নিখিল ধরণী। মুগ্ধরা ফিরে ফিরে আসে, এ বাংলা আবারও স্বাধীন হবে। তোমার ভাইদের রক্তে প্রতিশোধের আগুন জ্বলজ্বল করছে। পানি লাগবে কারো? পানি, পানি।
লাগবে কারোর পানি? ভাই, পানি।